অঙ্ক হচ্ছে যে এইটটি ফাইভ বাই বাইশ, যেটা আছে টোয়েন্টি টু, ইহা সসীম না অসীম আবৃত দশমিক হবে। তা বের করার নিয়ম হচ্ছে যে ভাগ করতে হবে। তাহলে এইটটি ফাইভকে দুই দিয়ে ভাগ, বাইশ দিয়ে ভাগ করবো। তাহলে বাইশ দোকানে চুয়াল্লিশ, তিন বাইশ কত হয় ছেষট্টি, চার বাইশ অষ্টআশি হয়। তো পনেরো থেকে ছয় বাদ গেলে নাইন, আট থেকে ছয় বাদ গেলে দুই, এক। এবার দশমিকের জন্য একটা শূন্য বসাও, তাহলে আটবার গুণ করলে কত হয়?
একশো সত্তর।
আট দোকানে ষোলো, আট দোকানে ষোলো, এখন ছিয়াত্তর হবে। তাহলে আটবার গেলাম ওয়ান সেভেন্টি সিক্স, ফোর দুই এক ওয়ান ফোর। আবার দশমিকের জন্য একটা শূন্য, ছবার দিলাম একশো বত্রিশ, এইট, আবার দশমিকের জন্য একটা শূন্য, কবার যাবে তিনবার, ছেষট্টি, কবার হলো, বিয়োগ করলে কত হলো চার, চোদ্দ। আবার কবার যাবে ছবার, শূন্য বসলে ছবার গেল, কত হলো একশো বত্রিশ, আবার আট। তাহলে দেখো এই জায়গায় আবার আট রিপিট চলে এসছে, তার মানে বারবার কোন সংখ্যাটা বারবার আসছে। পরে কত হয় বলো?
ছয় তিন ছয়
ছয় তিন ছয় তিন ছয় তিন পর পর হতে থাকবে। কেন? ছয় আসছে, ছয়ের পর আবার তিন হবে, আবার ছয় আসছে, আবার তিন আসছে, তাই না? তার মানে ইহা সসীম না অসীম?
অসীম।
ইহা অসীম,
সেটা
অসীম আবৃত আবৃত দশমিক সংখ্যা। বুঝতে পারলে? এবারে যদি লিখতে বলে কেমন করে লিখে বলো? Three point
Three point eight six three six আর থ্রির মাথায়
eight six three লিখলাম, যে কার মাথায় কোন সংখ্যাটা বারবার আসছে,
সিক্স আর থ্রি।
সিক্স আর থ্রি।
তাহলে ছয়ের মাথায় পৌনঃপুনিক, তিনের মাথায় পৌনঃপুনিক দিব যদি লিখতে বলে। বুঝতে পারলে? এইভাবে তোমাকে করতে হবে, অসীম না সসীম। যদি ভাগ করে মিলে যায় তখন কি লিখবো? ইহা হলো একটি সসীম দশমিক সংখ্যা। আর ভাগ করে যদি না মেলে তখন লিখবো অসীম আবৃত দশমিক সংখ্যা। ক্লিয়ার?